এটা কিন্তু সিআর ব্যান্ডের, দেখেন এটা কিন্তু সিআর ব্যান্ডের একদম ফুল ডালাই, এটাও কিন্তু সিআর ব্যান্ডের। তো এইটা দুইটা মিলে কিন্তু এক জোড়া মাল হয়, এই দুইটা মিলে কিন্তু এক জোড়া মাল। তো এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু নেটগুলো অনেক হেভি, এটা কিন্তু একদম অরিজিনাল যে চায়না নেট থাকে এটা হচ্ছে সেই নেট। এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন। তো ওনার কিন্তু আগেই এমপ্লিফায়ার ছিল। তো এটার মধ্যে কি কি লাগাইছি সেটা আমি আলোচনা করতেছি। সেটা হচ্ছে এটার মধ্যে এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, দুইটা স্পিকার, একটা টুইটার আছে, ভিতরে ক্রসওভার লাগানো আছে। এগুলো সব হলো 4/4-এর মাল। এবং আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি 1 ইঞ্চি যে অরিজিনাল বোর্ড দিয়ে করা থাকে, এটা দেখেন 1 ইঞ্চি একদম পারফেক্ট, একদম পারফেক্ট যেটা ঢালাই দেওয়া আছে। এটা একটু কাছে নিয়ে আসে দেখেন যে একদম হেভি মাল, একদম সর্বোচ্চ হেভি যেটা, এটা এখানে দেওয়া আছে। এবং আপনার এটা কিন্তু আপনার 516 যাদের এমপ্লিফায়ার আছে এটা দিয়েও চালাতে পারবে, কিংবা আপনার 4080 দিয়ে ডেল্টা 10001, 9001, 7001 যে কোনো এমপ্লিফায়ার দিয়ে ওনারা কিন্তু চালাইতে পারবেন। এবং এই পাশে আপনার দেখতে পাচ্ছেন আমার এখানে আছে, এটা হচ্ছে আপনার যারা অরিজিনাল আপনার চায়না ফিটিংয়ের যে মালগুলো আপনারা চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। একদম এইভাবেই কিন্তু সরাসরি চায়না থেকে আসছে। আমাদের কাছে RCF আছে, JBL আছে, CR আছে, LT plus আছে। আপনার যেই ব্র্যান্ডের প্রয়োজন হয় সেই ব্র্যান্ডই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, একদম যেভাবে চাইবেন, একদম অরিজিনাল চায়না যেই মালগুলো এগুলো আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। তো প্রথম এই মালটা আমরা যাদেরকে দিচ্ছি তাদের সাথে অবশ্যই আমরা আলোচনা করে নেব। প্রথম আমি এই ভাইয়ের সাথে পরিচয় হব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
জি আচ্ছা, আপনি তো আসছেন কোথা থেকে?
পাবনা থেকে।
আচ্ছা, পাবনা থেকে আসছে, উনি কিন্তু পাবনা থেকে আসছে। তো আপনার বাংলাদেশের মধ্যে কিন্তু দোকানের অভাব নয়, তো আমার এখানে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আপনার অনেক ভিডিও দেখছিলাম, আপনার কথাবার্তা, তারপরে অনেক সুনাম শুনেই আপনার কাছে আসছি।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি ইউটিউবে যেভাবে দেখছেন এইভাবে এখানে কি সেম পাইছেন নাকি 19-20 আছে?
না, আমি যেভাবে দেখছিলাম সেভাবে পাইছি, কোনো উনিশ পাই নাই।
আচ্ছা, আমরা যে বলি যে ভাই আমরা নিজেরাই বক্স ফিটিং করি, আপনার চায়না বক্স যদি কারো লাগে চায়না থেকে আনার মালও আছে, এবং আপনার যারা বলেন যে ভাই আপনারা নিজেরা ফিটিং করে দেন হেভি করে, সেটাও দিতেছি আমরা। সেটা কি আমরা যে বলছি যে আমরা নিজেরা ফিটিং করি, তো আপনাকে নিজেরাই ফিটিং করছেন না অন্য লোক দিয়ে কাজ করায় বলেন?
না, আপনারা নিজেরাই কাজ করছেন, নিজেরাই ফিটিং করছেন।
আচ্ছা, এখানে বিষয় হচ্ছে যে আমরা যেভাবে মালটা দিয়ে দিচ্ছি আমরা কিন্তু ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি ওনাদের, কিন্তু আমরা সব মালই কিন্তু আপনার 6 মাসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এবং আপনার আমরা যতদিন থাকবো, আমি যতদিন ব্যবসা করব, আমি যদি ব্যবসা ছেড়েও দেই তারপরও আমি যতদিন বেঁচে থাকবো আমরা ওনাদের সবসময় পরামর্শ দিয়ে যাব। তারপরে একটা মাল বিক্রি করলে কিন্তু পার পাওয়া যায় না, যেমন একটা মাল বিক্রি করলাম শেষ, এটা না, সার্ভিস হলো মেন। একটা মানুষ যখন মাল কিনবে, কেনার পরে হচ্ছে মাল প্রবলেম হতে পারে, আপনার দেখতে হবে আপনার কী প্রবলেম, ওনার পরামর্শ দিতে হবে। ইলেকট্রনিক্স মাল প্রবলেম হবে ঠিক আছে, কিন্তু 100% অরিজিনাল মাল দিয়ে যারা মাল করে দেবে এটা কিন্তু কখনো প্রবলেম হয় না, এটা মনে রাখতে হবে। এরপরে আপনার এই মালটা আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেবো। তো আরও ভাই আছে, ওনার সাথে পরিচয় হয়। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম কি?
আমার নাম দিদারুল।
আচ্ছা, আপনি তো বক্সের জন্য আসছেন তাই না?
আচ্ছা, তো এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই আপনি কেমন আছেন?
জি ভালো।
আচ্ছা, আপনার তো ইউটিউবে ভিডিও দেখছেন অনেক নাকি?
আমি গত এক বছর ধরে আপনার ভিডিও দেখতেছি, তারপরে এখানে।
আচ্ছা, আমরা যে ভিডিও বানাই, ভিডিও কি ভালো লাগে?
হ্যাঁ জি, আপনার ভিডিও দেখে এখানে আসছি, ভালো লাগছে জন্য আসছি।
হ্যাঁ। আচ্ছা, একটা মানুষের হলো কি যে আসলে এইখানে আপনারা যখন বলেন যে আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগে, এটা আসলে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা মানুষের কিন্তু লাখ টাকা দিয়ে খুশি করা যায় না, অথচ একটা কথার বিনিময়ে ওনাকে অবশ্যই খুশি করা যায়। তো এই পাশে দুইজন ভাই আছে, ওনার সাথে কথা বলে। এদিকে আসেন আপনারা। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো বক্সের জন্য আসছেন তাই না?
জি।
আচ্ছা, এখানে যে আসছেন আপনার যে কোনো অসুবিধা হয়েছে কি গাড়িতে আসার পথে?
জি না, সেরকম কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, আপনার দূর দূরান্ত থেকে যারা মানুষ আসে, তো এখানে অনেক জন আসছে, দেখা যাচ্ছে যে আমি এখান থেকে অন্য জায়গায় একটু গেলাম, যাওয়ার পরে দেখা যাচ্ছে প্রবলেম মনে করি, কিংবা এক এরিয়া থেকে আরেক এরিয়াতে গেলে কিন্তু একটা ভয়ের ব্যাপার আছে, যত বড় সাহস লোকই থাক না কেন ভয়ের ব্যাপার আছে, আছে না? থাকে তো।
অবশ্যই।
তো এইখানে যদি যারা আসবে, ধরেন আপনার নিজের মতন, এই যেমন আমরা যেমন কাজ করলাম, নিজের মতন কাজ করলাম, এবং আপনারা যে আসছেন, এখন কি আপনার মনে হয় না যে আমরা ফ্যামিলির মানুষের মতন তো মনে হয় নাকি?
অবশ্যই।
আচ্ছা, তো দূরে থেকে যারা আসে তারা কি কখনো প্রবলেমে পড়বে?
জি না।
আর আপনার তো এরপরে তো আবার আসতে হবে না, আপনার কুরিয়ার সার্ভিসের মধ্যে মালই নিতে পারবেন তাই না?
জি।
একটা জিনিস মনে রাখবেন যে আমি যতদিন থাকবো গাজীপুরে, যতদিন আমরা আসি, আপনাদের সবসময় আপনার মাল নেন বা না নেন সমস্যা নাই, আপনার 1 কোটি টাকা নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমার কাছে আসবেন 1 কোটি টাকা নিয়ে, অসুবিধা নাই। কেউ কোনো সিকিউরিটি না দিতে পারলে আমরা দিতে পারবো, অসুবিধা নেই। আপনি শুধু আসবেন মার্কেটে, মার্কেট থেকে যদি কেউ 10 টাকা নেয় এটা আমার রিস্ক, মার্কেটের বাইরে থেকে নিলে এটা আমরা বুঝবো না, মার্কেটের বাইরে থেকে যদি নেয় এটা আমরা বুঝবো না, কিন্তু মার্কেট থেকে যদি 1 টাকাও হারায় যায় এটা আমরা রিস্ক, আপনার কোনো প্রবলেম নাই। আর এখানে আসবেন, আসার পরে আপনার যদি মাল পছন্দ হয় নেবেন, না পছন্দ নেবেন, আপনার টাকা দিয়ে মাল নেবেন, 10 জায়গায় দেখবেন, দেখে যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগে নেবেন না, কোনো সমস্যা নাই। আর এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দিব। আর বিশেষ করে হচ্ছে আমাদের কাছে সব ধরনের মাল আছে, আপনারা যেই পদের মাল চাবেন সব ধরনের মাল আছে, আমাদের অ্যাভেলেবেল মাল আছে। আপনারা 2 পেয়ার, 5 পেয়ার, 10 পেয়ার মাল লাগবে, যারা কষ্টের টাকা দিয়ে বাইরে থেকে এসে সাউন্ডের প্রোগ্রাম করতে চান তারাও আমার কাছ থেকে নিতে পারবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর বক্সগুলো আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন বক্সগুলো এখানে দেখেন একদম হেভি মাল আমরা আপনাদেরকে দিচ্ছি, দেখেন একদম ফুল ঢালাইয়ের মাল। একটা বক্সের ওয়েট কিন্তু প্রায় আপনার 50 থেকে 60 কেজি সর্বনিম্ন ওয়েট থাকে এগুলো মাল সর্বনিম্ন। আর এগুলা মাল ওয়েট আছে প্রায় 70 কেজির উপরে ওয়েট আছে, একটা মালে 70 কেজির উপরে, দুইটা 140 কেজির মতন ওয়েট আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং এখানে যারা আসছে তাদের জন্য অবশ্যই দোয়া করে দিবেন, তারা যেন ভালোভাবে চলতে পারে এবং ওরা যেভাবে আমার কাছে আসছে সেভাবে যেন ওনাদের কাছে ওনারা ওনার বাড়ি পর্যন্ত যেতে পারে। আর এখানে আসবেন যারা রাতে 2টা বাজে আইসার নামে ফোন দিবেন যে ভাই আমি আপনার কাছে আসছি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাল্লাহ, আমি সাথে সাথে এসে পড়বো। আপনি যখন ফোন দিবেন তখনই আমি বাসা থেকে এসে রাতের 2টা বাজে এসে যদি বলেন যে ভাই আমি মাল নিব আসছি, আমি 2টা বাজে আপনার দোকান খুলে মাল দিয়ে দেবো, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।